এই খাবার দিলে কবুতর আর কি আপনার ডবল সাইজ হয়ে যাবে। বাজারে এই মিক্সটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো। সমস্ত খাবার কবুতর খায় তার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জিনিস এখানে আছে। ফ্লাইং যে টাইমটা এটা কিন্তু অনেক আপনার হাই হয়ে যায়। কবুতর পালার জন্য সবচেয়ে বেশি এটা ইম্পর্টেন্ট। কবুতরকে এখন ফিটিং এ আনার জন্য যে কাজটা আমি করবো, মোটামুটি টুকটাক সবকিছুই আছে, বুঝছেন আপনার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে ভিডিওতে আমি দেখা যাচ্ছি শীতকালে আপনার রেসার কবুতর বলেন, গিরিবাজ কবুতর বলেন, কিংবা হচ্ছে আপনার দেশি কবুতরই বলেন না কেন, তাদেরকে সবচেয়ে ভালো যে মিক্সটা ওটা কোনটা, মানে আপনার শীতকালে আপনি কি ধরনের খাবার কবুতরকে খাওয়ালে কবুতর খুব তাড়াতাড়ি বড় হবে, সেই ধরনের একটা মিক্স আপনার আজকে ভিডিও দেখা যাচ্ছি। মিক্সটা ফুল প্রসেস দেখা যাবো যে আপনার কোনটার সাথে কত অনুপাতে কি কি দিবেন, সব ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো ইনশাআল্লাহ ভিডিওটা অনেক সুন্দর হবে যারা নতুন আছেন প্লাস যারা পুরাতন কবুতর পালেন তাদের জন্য। তো গাইস প্রথমে যেটা করবো সেটা হচ্ছে এই যে দেখেন এখানে আমরা এই বোতলের মধ্যে মোটামুটি হচ্ছে আপনার আমাদের দুই সপ্তাহের মতো কি খাবারটা সেটা নিয়ে নিছি। তো এখন আমি কি কি আছে এর মধ্যে আমি আপনাদের একটা একটা করে বের করে করে দেখাই। প্রথমে যেটা আছে এটা হচ্ছে আপনার একটা হালকা মিক্স। বাজারে এই মিক্সটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো। বাজারে কিন্তু আপনার আরো অনেকগুলো মিক্স পাওয়া যায়, সেই মিক্সগুলো কিন্তু আপনার মোটামুটি ভালো হয় না। এই মিক্সটা একটু দামে বেশি পড়লেও এই মিক্সটা আমি আর কি সবসময় খাওয়াই থাকি। অনেক ঝামেলা হয়েছে ঢুকাইতে। তো এই মিক্স আপনি দেখতে পারবেন সবগুলো উপাদানই আছে ভালো মতো করে। এই দেখেন গম থেকে শুরু করে ডাবলি, তারপরে হচ্ছে আপনার আহ রেজাও আছে, তারপরে হচ্ছে সবুজ বাজরা আছে, ভুট্টা ভাঙা আছে, তারপরে হচ্ছে আপনার লাল মটর আছে, তারপরে মোটামুটি টুকটাক সবকিছুই আছে, বুঝছেন। আপনার আহ ছোলাগুলো নাই খালি একটু, কিন্তু এই দেখেন এখানে মোটামুটি ম্যাক্সিমাম অনেক পদেরই জিনিস আছে। আচ্ছা, তো এর মধ্যে গমটা একটু কোয়ান্টিটি একটু বেশি, আর হচ্ছে মোটামুটি অন্য উপাদানও আছে। তো আমি এই জন্য যে কাজটা করছি সেটা হচ্ছে আমি আপনাকে একটু দেখাই। সবুজ বাজরা যেহেতু হচ্ছে আপনার কবুতরগুলো হচ্ছে এখন আপনার বেশ বেশ মোটা হয়ে গেছে, কারণ কি হচ্ছে শীতকালের আগে হচ্ছে আপনার ধানের যে সিজন ছিল ওইটা ছিল। তো কবুতরকে এখন ফিটিং এ আনার জন্য যে কাজটা আমি করব সেটা হচ্ছে কবুতরকে সবুজ বাজরা দিব বেশি করে। আমি এই জন্য এক্সট্রা এই নিচে থাকলে পরেও আমি আরো বেশি করে সবুজ বাজরা দিচ্ছি এখানে, তাতে হচ্ছে কবুতরের আর কি আপনার ফিটিংটা ভালো হয়। কারণ কি কবুতরের আমার এক একটা সাইজ আপনার হাতির মতো হয়ে গেছে। আপনারা দেখতে পারবেন যে এই ধান খেয়ে খেয়ে, ধান তো আপনার শরীর ফিট করে, কিন্তু হচ্ছে আপনার অতিরিক্ত ধান আর গম খেয়ে খেয়ে কবুতরের অবস্থা আর কি আপনার অনেক হেভি হয়ে গেছে কবুতরগুলো। তো আমি এখন হচ্ছে আপনি এটা দিয়ে দিচ্ছি, যে সবুজ বাজরাটা একটা এক্সট্রা ছিল, এই সবুজ বাজরাটা দিয়ে দিচ্ছি। সবুজ বাজরা দেওয়ার অনেকগুলো গুণ আছে। এই গুণগুলো যেমন হচ্ছে আপনার কবুতরে কিন্তু আপনার ফ্লাইংও অনেক, ফ্লাইং যে টাইমটা এটা কিন্তু অনেক আপনার হাই হয়ে যায়। আমি একটা একটা করে দিই, আপনারা দেখেন। সাথে এখন আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে আপনার আমাদের সরিষা, কারণ কি এখন শীতকাল আপনারা সবাই জানেন। সরিষা, কুসুম ফুলের বিচি আর সূর্যমুখী ফুলের বিচি, এই তিনটার হচ্ছে আপনার ছোট্ট একটা মিক্স আছে। এই মিক্স আমি সরিষা একটু বেশি করে দিচ্ছি, কারণ কি হচ্ছে আপনার আমাদের এই গ্রাম অঞ্চলে আপনার শীত অনেক বেশি পড়ে। এখন আমি হচ্ছে একটু ইয়ে দিয়ে দিচ্ছি, বুঝছেন, আপনার সরিষা একটু বেশি করে দেওয়া লাগবে। সরিষা আমি জানি একটু বেশি খাওয়া লাগে না কবুতরকে, কিন্তু আমাদের এখানে আমি আরো মিক্স এর সাথে একটু গম অ্যাড করবো, প্লাস একটু আপনার ধানও অ্যাড করবো, এই জন্য আমি আর কি একটু সরিষাটা বাড়াই দিচ্ছি এখানে।
মোটামুটি সরিষা একটু ছোট নিচে পড়ে যায় আর কি, সরিষা অ্যাট লাস্ট দেখা যাবে যে আপনার এই সরিষাগুলা আপনার নিচে থেকেই যাবে, বুঝছেন? এই জন্য আমি একটু সরিষা একটু বেশি করে দিই, কারণ কি মিক্স করলে এই পাতলা খাবারগুলো নিচে পড়ে যায়। এরপর আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সব কবুতর পালার জন্য সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট আমাদের রেজা। আর এই রেজাটা কিন্তু আপনার কোয়ালিটি অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো, কারণ আমি সেটা বলছি এটা আপনার অনেক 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 সময় ধরে লং টাইমের জন্য এই রেজাটা হচ্ছে আপনার রোদে দেওয়া হয়েছে। এখানে আপনার ধুলাবালি অনেক কম এই রেজাটার মধ্যে। দেখেন রেজাগুলো কিন্তু অনেক বেশ ভালো, আপনার অনেক টাইম ধরে রোদ দেওয়া হয়েছে, তাও হচ্ছে আপনার এই কয়েকদিন ভালো মতো রোদ খাওয়ানো হয়নি। রেজাটা এই এই রেজাটা হচ্ছে আপনার দাম একটু বেশি পড়লেও এই রেজাটা কিন্তু সাইজ অনেক ছোট। আর আমার এই খোপে যে সমস্ত বাচ্চা কবুতরগুলো এদের জন্য আর কি বিশেষ করে রেজাটা দিই। রেজা দিলে ভাই কবুতর দ্বিগুণ হয়ে যায় আপনার, মানে এই খাবার দিলে কবুতর আর কি আপনার ডবল সাইজ হয়ে যাবে। রেজার যে কত উপকারিতা এটা বলে আর কি শেষ করা যায় না। এই যে এখানে এখন রেজা দিয়ে দিলাম, এখন তার সাথে একটু দিব হচ্ছে আপনার এই বাজরা আর সাদা বাজরা যেটা ওইটা, আর ডাবলি। কারণ কি ডাবলি আর বাজরা, ডাবলি কবুতরকে শিখাতে হবে খাওয়ানো। আপনার অনেকে বলেন কি ডাবলি কবুতর খায় না, কিংবা হচ্ছে আহ ছোলা আপনার কবুতরগুলো খায় না। যদি আপনি কবুতরকে খাওয়ানো শেখান তাহলে কবুতর অবশ্যই খাবার খাবে। তবে আপনি যদি চেষ্টা করতে পারেন, দেখেন এই ডাবলিগুলো কিন্তু সাইজ আপনার বেশি একটা বড় না, আপনার একটু ছোট সাইজ ডাবলিগুলো দিয়েই আপনি শুরু করতে পারেন চাইলে। আর ছোট সাইজের ডাবলিগুলো অবশ্য ভালো হয়, কারণ কি হচ্ছে এটা দেশি ডাবলি, আপনার অনেকগুলো থাকে যে হাইব্রিড ডাবলি, সেগুলো আর কি কবুতর কবুতরকে দিতে পারেন, কিন্তু হচ্ছে আপনার এই দেশি জিনিস খাওয়ানো অবশ্যই আপনার কবুতরের জন্য অনেক বেশি ভালো। এখানে আপনার কোয়ান্টিটি বেশি নাই, এগুলো হচ্ছে আপনার আড়াইশো গ্রাম করে আছে। রেজা আড়াইশো গ্রাম, রেজা হচ্ছে আপনার হাফ কেজির মতো ছিল। আপনার এই ডাবলি আর বাজরা আপনার আড়াইশো গ্রাম, তারপর হচ্ছে আপনার আহ সরিষা আড়াইশো গ্রাম, বাজরা আড়াইশো গ্রাম, যেগুলো এক্সট্রা দিলাম সেগুলো বলছি। আর বাকি তো আমি নর্মাল একটা মিক্স খাওয়াচ্ছি কবুতরকে এর সাথে। আর এট লাস্ট আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে এর ধান। তো অনেকে বলতে পারেন ধান তো আপনার নর্মাল ধানই, আমরা এমনি ধানই খাওয়াতে পারি, কিন্তু এটা সেই রকম ধান না, এটা হচ্ছে একটু স্পেশাল ধান। আপনারা তো দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন এই ধানটার সাইজ এবং কোয়ালিটি আপনার অনেক উন্নত। এই ধানটার সাইজ আর কোয়ালিটি একটু খালি দেখেন, আপনার ধানটা খালি একটু দেখেন, মানে এরকম ধান আপনারা খুঁজেও পাবেন না, এত সুন্দর ধান। এই ধানটা হচ্ছে আপনার ওই কি ধান জাত, আমি জাতের নামটা ঠিক আমার মনে নাই, কিন্তু এই ধানটা হচ্ছে আপনার খুব ছোট ছোট সাইজের আর একদম অনেক পরিষ্কার, অনেক মানে অনেক পরিষ্কার, একদম খুব পরিষ্কার যেটা বোঝায় ওইরকম একটা পরিষ্কার আর কি। দেখেন ধানগুলো কিন্তু বেশ অনেক পরিষ্কার। তো এই ধানগুলো আমি কবুতরকে দিচ্ছি ছোট ধান বলে, কারণ কি আমার কবুতর যে সমস্যাটা হচ্ছে আমি আপনাদেরকে বলি যে কবুতর বাচ্চা খাওয়ায় যখন, এই ধানগুলো যখন কবুতর আবার উগলায় কবুতরের বাচ্চাকে খাওয়ায়, তখন কিন্তু কবুতরের মুখ কেটে কেটে যায়। তো এই ধানগুলোর মাথাগুলো আপনার বেশি চোখা চোখা না হলেও একটু মোটা মোটা টাইপের, এই জন্য হচ্ছে আপনার কবুতরের আর কি খাওয়ানোর সময় ঝামেলা হবে না। আর কবুতরের ফিটিং ধরে রাখতে ধানের বিকল্প নাই, এটা যারা কবুতর পালে তারা সবাই মোটামুটি জানে।
এর সাথে আমি এখন হচ্ছে আপনার আরো কিছু গম টম মিক্স করব, তবে এটা এখন না, যখন হচ্ছে আমি আমার মেইন যে গমের ইয়েটা থেকে দিব তখন হচ্ছে এই খাবারগুলোর সাথে মিক্স করে দিব। তো আমি এখন খাবারগুলো মিক্স করি, মিক্স করার পর আপনাদের দেখাবো যে খাবারটা আসলে দেখতে কত সুন্দর হয়। কারণ কি এখানে অনেক পদের জিনিস আছে, আপনার আপনার ধরতে পারেন যে সমস্ত খাবার কবুতর খায় তার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জিনিস এখানে আছে। খাবারে দেখতে অনেক সুন্দর হচ্ছে খাবারটা। খাবারটা আপনার যদি কবুতরকে খাওয়ান, আপনার আমি এটা স্পেশালি সব কবুতরের জন্য বানাচ্ছি না, আমার যে সমস্ত রেসারের বাচ্চাগুলো আর কি আপনার এখন একটু বড় হচ্ছে তাদের জন্য আর কি মেইনলি এটা খাওয়াচ্ছি। কারণ কি তারা হচ্ছে আপনার এখন তাদের ফিটিং ধরে রাখা আমার সবচেয়ে বেশি বড় ঝামেলা। আমি এই খাবারটা আপনার মিনিমাম আপনার আরো আহ পাঁচ থেকে সাত কেজি কিংবা এখানে আপনার মোটামুটি আহ পাঁচ কেজি না তিন কেজির মতো খাবার আছে, আমি এটা আরো সাত কেজি গমের সাথে মিশাবো, তাহলে হচ্ছে আপনার মোটামুটি দশ কেজি একটা মিক্স হবে। আর সেই মিক্স কবুতরকে দিব আর কি মোটামুটি যে সমস্ত কবুতর আমার ব্রিডিং এ আছে। যদি আপনার কবুতরগুলা আহ ইসে থাকে, যেমন হচ্ছে আপনার ফ্লাইং এ থাকে, তাহলে কিন্তু এই সমস্ত জিনিস আপনার দেওয়ার কোনো দরকারই নাই। কারণ কি হচ্ছে আপনার ফ্লাইং এর জন্য জাস্ট আপনার ধানটা দিবেন আর সবুজ বাজরাটা মাস্ট কন্টিনিউ করবেন। কারণ কি কবুতরকে সবুজ বাজরা দিলে কবুতরের ফ্লাইং টাইম অনেক বেশি বৃদ্ধি পায়, আর হচ্ছে আপনার কবুতরগুলো বেশ ফিট থাকে। আমি এখন যেহেতু আপনি ব্রিডিং কবুতরকে এই সমস্ত খাবার খাওয়াবেন, সেই সময় আপনার অবশ্যই এটা মাথায় রাখতে হবে, ব্রিডার কবুতরের খাবার বানানোর সময় আপনি যত বেশি ভ্যারাইটি দিতে পারবেন, যেমন দেখেন এই খাবারটা কত বেশি কালারফুল লাগতেছে, খাবারটা কত বেশি কালারফুল লাগতেছে। এখন আপনি যত বেশি কালারফুল খাবার দিতে পারবেন কবুতর দেখবেন যে তত বেশি ভালো হচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।